শুভ দুপুর বন্ধুরা। তো দেখো, তোমরা আগের ভিডিওতে দেখিয়ে নিয়েছো আমরা নিউ দিল্লি স্টেশনে পৌঁছে গেছিলাম। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণটা আমি তোমাদের জানাবো। তো বাইরে এসে তোমাদের দিল্লি রেলওয়ে স্টেশনটার আশেপাশটা দেখিয়ে দিলাম। আমাদের হাতে সময় ছিল, কারণ আমাদের নিউ দিল্লি থেকে পরবর্তী কাটরা যাওয়ার ট্রেন ছিল ঠিক 7:50 থেকে 55-র মধ্যে। তো এরপর একটু কি করব আমরা ভেবে খাওয়া দাওয়া দুপুরে সেরে ক্লক টাওয়ারে সব লাগেজ রেখে বেরিয়ে পড়লাম একটু দিল্লির উদ্দেশ্যে ঘুরু ঘুরু করতে। তো যন্তর মন্তর দেখতেই পাচ্ছ, এটা আমরা গেছিলাম যন্তর মন্তরে, ইন্দিরা হাউসে গেছিলাম, দুটো পার্লামেন্ট আমরা দেখেছি ওল্ড অ্যান্ড নিউ, এছাড়া ইন্ডিয়া গেট গেছিলাম। শর্ট ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমরা দেখেছো, কিন্তু দুঃখিত আমি খুবই যে আমি বড় ভিডিও তোমাদের কাছে এগুলো আনতে পারলাম না, কারণ তোমরা অনেকে জানো অনেকে জানো না।
ক্লান্ত হয়ে গেছো?
যখন আমরা ট্যুর করে বাইরে থেকে ফিরছিলাম কাশ্মীর থেকে নিউ দিল্লিতে আমরা আবারও ব্যাক করি, কারণ আমাদের ডাইরেক্ট টিকিট হয়নি।
রাতের ট্রেনের একটা হিস্ট্রি আছে, ওঠার পর বলতে হবে।
তো যে কারণে আমরা জম্মু থেকে আপ টু নিউ দিল্লি অবধি বন্দে ভারতে আসি। তো সেখানে আমার বাবার ফোনটা চুরি হয়ে যায়, যে ফোনে আমাদের ভিডিও ছিল। তো ওখানেও সব কিছু ভিডিও ছিল বলেই দিতে পারিনি, কিছু কিছু ভিডিও এখানে রয়ে গেছিলো, সেগুলোই তোমাদের কাছে তুলে ধরলাম। যেরকম দিল্লি কালীবাড়ি ঘুরেছি, খুব বিখ্যাত এটা একটা জায়গা, তোমরা অবশ্যই জানো, অনেকেই গেছো অনেকে যাওনি, তাদের কাছে এই ভিডিওগুলো আমি তুলে আনতে পেরেছি। মায়ের অশেষ কৃপা যে এইখানে মায়ের ভিডিওটা ছিল, তো সেই কারণে দেখাতে পারলাম, কিন্তু ইন্দিরা হাউসটা তোমাদের দেখাতে পারলাম না, রাজীব গান্ধীকেও দেখাতে পারলাম না, খুব দুঃখিত। প্রচুর ওখানে আমরা ভিডিও তুলেছি, পুরো কভার করেছি আমি ওনার ড্রেস যাবতীয়, ওনার রান্নাঘর, ওনার ডাইনিং পেস সমস্ত কিছু, কিন্তু দুঃখের সহিত আমি দিতে পারলাম না, তার জন্যে খুবই দুঃখিত বন্ধুরা। পরবর্তী লাইফে যদি কোনো দিন আবার যাই নিশ্চয়ই দেবো। এর সাথে সাথে বলবো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো, অবশ্যই জয় মা কালী বলো। ভীষণ জাগ্রত মা, সবাইয়ের মনস্কামনা মা পূরণ করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সাথে সাথে আমাদের পরিবারকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, সমস্ত মনস্কামনা মা পূরণ করুক। এরপরের একটা ভিডিও আসবে, অবশ্যই তোমরা দেখতে পাবে ট্রেন জার্নির, এবং আরও যে কারণে আমি গেছিলাম কাটরা, সেটা অবশ্যই তোমরা এর পরের ভিডিওতেই দেখতে পাবে। তবে সেটারও ফুল ভিডিও আনতে পারলাম না বন্ধুরা, তার জন্যে খুব খুব মন খারাপ, ভীষণ আমাদের মন খারাপ। জানি না কি হবে, কোনোদিন ফোনটা ফিরে পাবো কিনা, দিতে পারবো কিনা আদৌ জানি না। দেখা যাক, সবই মায়ের কৃপা। মা যদি চান যে ওনাকে আমি সবাইয়ের সামনে নিয়ে আসি, কতটা আমরা কষ্ট করে ওপরে যাত্রা করেছি, ওনার কাছে দর্শন পেয়েছি, কারণ ওনার যতক্ষণ না ডাক আসবে যাওয়া যায় না। তো সেইগুলো যেইটুখানি এই ফোনে রয়ে গেছে সেগুলো তোমাদের কাছে তুলে ধরবো, সেইটুখানিও আমি ছাড়বো না। তোমাদের কাছে না দেখাতে পারলে আমার খুব খারাপ লাগে, তোমরা অবশ্যই জানো। তো দেখো দিল্লি কালী মাকে দেখে নিলে, দর্শন করলে, একবার সবাই মিলে বলো জয় মা কালী।
আর মাকে সবাই একটু সবাইয়ের কাছে অনুরোধ আর্জি করো যাতে ফোনটা যেন ফিরে পাই। অনেক কিছু স্মৃতি রয়ে গেছে ওখানে, আমার, তোমাদের দাদা ভাইয়ের, আমার মেয়ের অনেক কিছু স্মৃতি। মানে ভবিষ্যতে যেতে পারবো কি না আদেও জানি না, তো সেই কারণেই দেখা যাক, যদি মায়ের ইচ্ছে থাকে তাহলে অবশ্যই পাবো। আর এখানে কাঠামো তৈরি হচ্ছে, দেখো বিশাল বড় দালান, এখানে থাকারও সুব্যবস্থা রয়েছে। তোমাদের ডেসক্রিপশানে সমস্ত কিছু আমি চেষ্টা করব ডিটেলসটা দিয়ে দেওয়ার, দেখতে হবে কার্ডটা কোথায় আছে, যদি পেয়ে যাই আমি অবশ্যই তোমাদের দেবো। একদম গ্যারেন্টি দিতে পারছি না বন্ধুরা যে দিতেই পারবো, পেলে আমি অবশ্যই নিচে ডেসক্রিপশানে ওখানে থাকার সুব্যবস্থা যে রয়েছে, আপনারা আগে থেকে ফোন করে চলে যাবেন, পেয়ে যাবেন এগুলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা দেখতে থাকো, খুবই ছোট ভিডিও এটা, কেউ স্কিপ করে যেও না, ফুল ভিডিওটা ওয়াচ করো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। এইখানেই একটা শিব মন্দির ছিল, সেটাও তুলে ধরলাম। আমরা যেখানেই যাই মোটামুটি শিব মন্দির পাবোই, বাবাকে আমি এত ভালোবাসি, ভরসা করি, বিশ্বাস করি। তো সাথে আমাদের বড় মাকেও নিয়ে গেছিলাম, সব জায়গা বড় মাকে দর্শন করিয়ে এনেছি, ঘুরিয়ে এনেছি আমাদের সাথে সাথে মনে করি। তো দেখতে থাকো বন্ধুরা, আর কিছু বলছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। হর হর মহাদেব।